ভাতিজা, জমি বিক্রি হয়ে গেছে, 2.5 কোটি টাকার জমি হাসিল করলে हमने।
क्या है? হাসিল করো।
उसने রমেশ দাদা না, ও দাদা हमारा জমি লিখে দিয়েছে না, রমেশ দাদা উস আদমি কে পাস রাজি করিয়ে নিয়েছে।
লিখে দে, লিখে দিয়েছে।
ওই আদমি রাজি হয়ে গেছে, 2.5 কোটি।
ঠিক আছে, ঠিক আছে।
ভাতিজা, তোর 1 কোটি রেডি হয়ে গেছে, উঠে তোর।
আবার উঠবো। আমার একেরে যে পরিবেশ, হেগে যা মজা, উড়িয়ে বাবা বাবা, সেই মজা।
তুই হেগে আরে, কি গন্ধ! আগার পর কেউ সেলফি তোলে? চল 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 চল।
750 মেরে চিল পাড়া, চিল চিল दिल धड़कता है, झलक दिखला जा, झलक दिखला जा, एक बार आजा आजा। জমি কাটতা है 750 মেরে চিল করিয়া বা।
ভাতিজা, চল। বাংলাদেশ মে कहीं भी জল পায়, যেখানে সেখানে জল পড়ে থাকে, খেয়ে নে।
এই বোতলই তো মনে হচ্ছে। बेटा, मेरा हगा करता है, मुझे छूचा करता है या पानी।
কি করেছিস ভাতিজা তুই?
মাঠে হেগে যা মজা, উড়িয়ে বাবা বাবা, সেই বাতাস।
চল চল, ইন্ডিয়ায় চল, তোর দেখছি।
হ্যাঁ রে, নেটা ঠাপাবেন বাড়ি মনে আছে এবার। হ্যাঁ রে।
দা, তুই আমার চিনা পরিচিত মানুষ, আমি জানি তুই আমার সাথে দুই নম্বরই করবি না নে। আর ইন্ডিয়ার লোক যে কথা বলে গেল, 30 লাখ টাকা দেশ তোর উপরে আরো দিতে পারে। ওখানে তো যা পাবো নি, ওখান থেকে 2 লাখ টাকা দিতে হবে, বুঝেছিস? টাকাটা যেন আমি সম্পূর্ণ পাই যায়, বুঝেছিস?
তোর 50,000।
সম্পূর্ণ যাতে পাই যায়, এটা ভালো করে আমার কাছে একটু বুঝিয়ে দিস।
তোরা নিজের লোক, ও ইন্ডিয়ার লোক পাগল বুঝাইছে।
আমি তো বুঝি আমি তো বুঝি চলছিস না, বুঝেছিস? আমার একটু টাকা পয়সা এখানে একটু ক্যাম্মা কি লিখতে লিখতে আমার কাছে একটু বুঝিয়ে দিস. চেক মেক তো দিয়ে গেল সোনালি ব্যাংক।
সে দা এত বড় বাক্স থাকে, ঢুকাই দিয়ে খালি টিপি কয় টাকা বের করবি। হ্যাঁ, এম্মা এম্মা মেটে দিবি, এম্মা এম্মা করবি, এই গলতে টাকা বেরিয়ে চলে আসবি।
চলে আসবে। ঠিক আছে, আমি তাহলে যোগাযোগ করবো না, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, আর তুই যা, দেখে শুনি যা।
আমি তাহলে গেলাম। বাড়ির ছাগল মাগল আছে, একটু ঘাস মাস কাটে দিতে হবে।
ও তুই গবেটে ডেকে নিয়ে যা, দেখ কোন জায়গা আছে।
হ্যাঁ, ওরা তো আগে চলে গেছে, আমি তো চিনতে, হ্যাঁ।
হ্যাঁ, এবারে কাগজ দে। এটা এই কাগজটা কিন্তু ইন্ডিয়ার লোকের দলিল। ও একদিক থেকে সিগনেচার করে দিয়ে গেল, আর ও তো জমির দলিল আমার কাছে গেল, তাহলে সব দলিল আমার, জমি এখন সব আমার।
এখন তোমার ওর নাম বদলে তোমার নাম এখানে বসাই দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমার নামে কেন আছে, আমি ওই কাজে ভুল করিনি। ও সিগনেচার দিল, দলিলটা আমার হয়ে গেল, এই জমি সব। আর এটা যে সুজন, ও তো 20 লাখ টাকা দিয়ে গেল, ও 20 লাখ টাকা পাচ্ছে না ও।
হ্যাঁ, আগে জমিটা বেচবে তো তারপরে তো তার
হ্যাঁ, বেশি ব্যাংকে তো টাকা ঢুকাই ওর দেবে, তার আগে দলিল আমার কাছে। তাহলে কি হলো ব্যাপারটা, কি বুঝলি?
ব্যাপারটা হলো আমরা জমি বেচবো না, টুকটুকে জমি সব আমাকে রে।
হ্যাঁ হ্যাঁ, জমি সব আমার, কাগজ দিয়ে গেল, জমি সব আমার।
ভাগ তোর তো দেবো নেই, তুই আমার এই বই দিয়ে না ব্যাগটা নিয়ে বেরাচ্ছিস। এটা সিম্পল সেন্টেন্স is landing, মানে জমি সব আমার। এটা ওদের নাম দেখ, দিলীপ, এটা যেটাও লিখে দিই, তাহলে আর বলতে কোনো ভুল হইলো না। ও আমার বোকা বানাতে আসবে তাই না? ইন্ডিয়ার লোক তো জানে না বাংলাদেশের লোক কত স্মার্ট। হ্যাঁ, যা বলে আমি তো ইংরাজি পারি, বুঝতে পারিস? ই তো হয় না। এবারটা এই খুশি সংবাদে দে দোষ।
তো প্রিয় দর্শক বিন্দু, আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এইটা জিনিস আমি বোঝাতে চাইছি যে বাংলাদেশ হোক ইন্ডিয়া হোক, যাদের জমি আছে, আমাদের মধ্যে অধিকাংশ মানুষই অশিক্ষিত। জমির দালালি এবং জমির যে কাগজ এসব তারা বোঝে না। আমাদের যে দালাল আছে সে দালালগুলো চেষ্টা করে সেই জমিগুলো তাদের থেকে হাতিয়ে নেওয়ার। তো আমরা চেষ্টা করব যারা আমাদের বিশ্বস্ত আছে, যাদের মাধ্যমে আমরা আমাদের জমিগুলো সঠিক মূল্য পাবো, সেই চেষ্টাটা আমরা করব। দালালের পাল্লায় করে নিজের সর্বস্ব যেন না হারাই, এই চেষ্টাটাই করবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।